আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। রাতে সুরেশ্বর রুট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সুরেশ্বর রুটের মানিক চার নন্দীবাজার যাচ্ছে, প্রায় কয়েকদিন ধরে এই নন্দীবাজার যাচ্ছে এই লঞ্চটি। তো আজকে তরঙ্গ একের টিপ নিয়ে নন্দীবাজার ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। যাওয়ার পথে চাঁদপুর মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে লঞ্চটি। তো এখন বাজে সাতটা চব্বিশ, আটটা তিরিশ মিনিট ছাড়বে, এক ঘন্টা ছয় মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। তো গিয়ে দেখি কী পরিমাণ যাত্রী। আর লঞ্চটা অনেক নিচু, যাওয়ার সময় কিন্তু মাথা নিচু করে ঢুকবেন। এটা হচ্ছে নিচতলার ডেক। আমার তো মনে হয় যে সোয়ারিঘাট থেকে হয়তো ভরে আসছে লঞ্চটি। আর দুই পাশে সাইড বেঞ্চ রয়েছে। আর ক্যান্টিন এটা যেহেতু অনেক আগের লঞ্চ। হয়েছে নিচতলার ডেক, পিছনে ক্যান্টিন নাই, এটাই ক্যান্টিন। আর এক ইঞ্জিনের লঞ্চ এটা, মানিক চাইল লঞ্চটি এক ইঞ্জিনের লঞ্চ, দেখতে পাচ্ছেন। হর্স পাওয়ার হয়তো একশো আশি হতে পারে। আর এটা হচ্ছে স্টাফ কেবিন, এগুলো হচ্ছে স্টাফ কেবিন। আর পিছনে রয়েছে ওয়াশরুম। দ্বিতীয় তলায় যাই, দেখি দ্বিতীয় তলায় কেমন যাত্রী। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। হুম, এটা হচ্ছে ছাদ। লঞ্চ আসবে আরো এক ঘন্টা মিনিট, এক ঘন্টা পর। তো ছোট লঞ্চ অনেকটাই, এক ইঞ্জিনের লঞ্চ। আর শীতের মধ্যে কেবিন চাহিদা থাকে অনেক, আর এই লঞ্চে কেবিনগুলো অনেক কম। তো ছিল নন্দীবাজার রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।